লালমাইয়ে মাওলানা আব্দুল হাকিম ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। ভিডিও সংবাদ রাসেল হোসেন। Comilla র লালমাই উপজেলায় মানবিক সংগঠন মাওলানা আব্দুল হাকিম ফাউন্ডেশন এর উদ্যোগে শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গত আঠেরোই ডিসেম্বর বৃহস্পতিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে লালমাই উপজেলার নয়টি ইউনিয়ন বিভিন্ন এতিমখানা ও দরিদ্র শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম শুরু করা হয়। এরই ধারাবাহিকতায় উনিশে ডিসেম্বর শুক্রবার সকালে লালমাই উপজেলার সাত নং বেলঘর উত্তর ইউনিয়নের চার নং ওয়ার্ডে গরিব অসহায় ও প্রতিবন্ধীদের মাঝে পঞ্চাশ পিস কম্বল বিতরণ করা হয়। এ সময় কম্বল বিতরণ করেন বেলঘর উত্তর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক। তার নেতৃত্বে তুলাতলি তিন নং ওয়ার্ড, কলমিয়া নয় নং ওয়ার্ড, উত্তরডা, পালপাড়া ও আট নং ওয়ার্ডেও শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড সভাপতি কাশেম ভুইয়া, ইউসুফ ফারুক সাবেক কাননগো, চার নং ওয়ার্ড সাধারণ সম্পাদক জাকির হোসেন, চার নং ওয়ার্ড জয়েন্ট সেক্রেটারি মহিন উদ্দিন, সাবেক যুবদল নেতা জাফর, যুবদল নেতা রাসেল হোসেন, ছাত্রদল নেতা আবির হোসেন, যুবদল নেতা সাব্বির, ছাত্রদল নেতা নাসির উদ্দিন ও যুবদল নেতা মানিকসহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় শীত মৌসুমে দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো একটি মানবিক দায়িত্ব। ভবিষ্যতেও মাওলানা আব্দুল হাকিম ফাউন্ডেশনের পক্ষ থেকে এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।